আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আপনারা দেখতে পাচ্ছেন আমার এক খণ্ড জমিতে একটা সুন্দর সবজির বাগান। ছোট্ট এক খণ্ড জমিতে আমি বিভিন্ন প্রকারের সবজি চাষ করেছি। লক্ষ্য করুন, বিভিন্ন জাতের সবজি এই দেখতে পাচ্ছেন আপনারা। এই টমেটো গাছ, টমেটো আসা শুরু করেছে, ফুল এসেছে। এই দেখতে পাচ্ছেন সুন্দর একটা সবজির বাগান। খণ্ড খণ্ড করে আমি সবজি চাষ করেছি। সবজির বাগানে বয়স আমার দেড় মাস। দেখেন কত সুন্দর সবজির বাগান। দুবেলা পানি দিচ্ছি, সকাল এবং বিকালবেলা দুবেলা সময় করে পানি দিচ্ছি। এই দেখেন সুন্দর একটা সবজির বাগান, মরিচ ক্ষেত, সাথে বিভিন্ন জাতের সবজি। এই যে লক্ষ্য করুন, ফুল আসা শুরু করেছে। এই যে দেখেন কত সুন্দর সবজির বাগান। এই যে পাশে লাউ ক্ষেত, এই যে আপনার ডেঙ্গা ক্ষেত, লক্ষ্য করুন। ওই যে পাশে কুমড়া ক্ষেত, এই দেখেন লাউ আসা শুরু করেছে, কত সুন্দর লাউ, লক্ষ্য করুন। এই যে লাউ আসা শুরু করেছে, এই যে দুটি লাউ, সুন্দর লাউ, একবারে বিষমুক্ত, কোনো সার প্রয়োগ করিনি, কোনো বিষ প্রয়োগ করিনি। এই পাশে বিশ্ব রোড, গাড়ি যাচ্ছে। কত সুন্দর লাউ বাগান, এক খণ্ড জমিতে বিভিন্ন প্রকার সবজি। আসলে ইচ্ছা থাকলে এটা সবারই করার সম্ভব। আপনারা যেহেতু পরিশ্রম করেন বাড়তি, যদি আপনাদের বাড়তি জমি থাকে অবশ্যই আপনারা এই সবজির বাগান করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।